যার না বুঝি, আমার চাইতে যে বেশি বুঝে হের কাছে জানছি, এই ব্যাপারে যার অভিজ্ঞতা আছে, জানিয়ে দেখছি ওনারা এই কথাই বলছে। আমি এই জন্যই এই সিমেন্টটা দিব এবং এটা যে কাজ করব, আমি এটা সিদ্ধান্ত করেছি এবং করিতেওছি।
আমি সেভেন রিং দিয়ে দিতেছি, নিচেও আমি সেভেন রিং দিয়ে কাজ করেছি। এই সেভেন রিং সিমেন্ট দিয়ে কাজ করতে আমাদের স্বাচ্ছন্দ্য বোধ লাগে।
আমি ডাক্তার মোহাম্মদ ফজলুল হক, রামনগর সুপের পার, পিতা আবুল কাশেম মেম্বার মৃত। বাসদিল বিদ্যুৎ অফিসের পিছনে আমি একটা বিল্ডিং করতেছি। এটার রড, সিমেন্ট বা অন্যান্য ধাতব পদার্থ যা লাগতেছে সব হাবিব এন্টারপ্রাইজ, আসিম বাজার, সাইফুল মাস্টার, আতিকুল ইসলাম, এরাই সব কিছু যোগান দিছে। অল্প কয়টা পয়সা করে আমি দিছি আর কি। এখনো তৃতীয় নম্বরের ছাদ আমার ঢালাই হইতেছে। সাইফুল মাস্টার বেটা আমার অনেক টাকায় হেল্প করছে, বাকি বকাতে নগদে অনেক, এখনো অনেক টাকা বাকি পাই, তারপরে আমার মাল দিতেছে, আমি কাজ করতেছি ইনশাল্লাহ। যদি আপনাদের কারো কোনো সময় কোনো প্রয়োজন মনে করেন, সিমেন্ট, রড বা অন্যান্য কোনো কোনো কিছু কেমিক্যালও আছে, যদি কেউ প্রয়োজন মনে করেন, সাইফুল মাস্টার, আসিম বাজার, হাবিব এন্টারপ্রাইজ, এখানে যোগাযোগ করবেন। হ্যাঁ বলেন।
আপনি এই যে আপনার যে পুরো বিল্ডিংটা, এটা কি পুরাটাই সেভেন রিং দিয়ে করছেন না?
না, পুরাটা সেভেন রিং দিয়ে করছি, রডও দিয়েছি আমি কে এস আর এম রড দিয়ে করছি, রডও খুব সুন্দর।
আচ্ছা, এখন এখন কাকা সেভেন রিং সিমেন্ট দিয়ে ঢালাই করে আপনার কাছে কি মনে হচ্ছে, সিমেন্ট কেমন?
না, সেভেন রিং এক নম্বর সিমেন্ট, ভালো সিমেন্ট এবং ভালো কাজের জন্য খুবই খুব শক্ত সিমেন্ট, আমি এটা জানি, জানা মতেই এই জন্য আর অন্যান্য লোকের কাছেও আমি জানছি। আমি যার না বুঝি, আমার চাইতে যে বেশি বুঝে হের কাছে জানছি, এই ব্যাপারে যার অভিজ্ঞতা আছে, জানিয়ে দেখছি ওনারা এই কথাই বলছে।
আচ্ছা
আমি এই জন্যই এই সিমেন্টটা দিব এবং এটা যে কাজ করব, আমি এটা সিদ্ধান্ত করেছি এবং করিতেওছি, করতেছি।
আচ্ছা, অন্যান্য কেউ যদি অন্য কেউ যদি সেভেন রিং সিমেন্ট দিয়ে কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একশো একশো সাপোর্ট করলাম। একটু আগে আমি এই কথাটা বলেছি, যদি কেউ কারো প্রয়োজন মনে করেন তো সেভেন রিং দিয়ে বড় বড় বিল্ডিং, আমার এটা চার পাঁচতলা ফাউন্ডেশন, চার হাজার তিনশো তেতাল্লিশশো স্কোয়ার ফিট, অনেক বড় ফিট, তৃতীয় নম্বর ছাদ দিতেছি এই সেভেন রিংয়ের দ্বারাই আর কি। যদি কেউ মনে করেন তাহলে সেভেন রিং দিয়ে করবেন, ভালো হবে, খারাপ হবে না। যদি কোনো সময় দরকার হয় হাবিব এন্টারপ্রাইজ, আসিম বাজার, সাইফুল মাস্টার, আতিকুল ইসলাম, ওনার ছেলে হাবিব বেটার ছেলে, ওদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা আবার আছে এখানে, আর এটা টাকার যোগান, আমার কাছে এত টাকা নাই, আমার ছেলে শরীফ কাউসার রতন, দক্ষিণ কোরিয়ার সিটিজেনশিপ, উনি টাকার যোগান দিছে, আমি এখানে শুধু একটু কাজ করছি আর কি। আমার ছেলে শরীফ কাউসার রতন।
কাকা দোয়া চাই আপনারা আপনার সন্তানের মতো অবশ্যই সব সময় আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে অবশ্যই অবশ্যই সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ একশো বার আল্লাহ যেন সুযোগ দেয়, আপনি করে আগেই নেক, আমি আল্লাহ তাআলার কাছে, সৃষ্টিকর্তার কাছে দোয়া করি আপনি যেন আগেই যেতে পারেন। ওকে, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা কাকা, দোয়া চাই। আসসালামু আলাইকুম। পঁয়তাল্লিশশো স্কোয়ার ফিটের একটা ছাদ ঢালাই হচ্ছে, আর যেটা হচ্ছে সেভেন রিং সিমেন্ট দিয়ে ঢালাই হচ্ছে। আমার পেছনে আপনারা অবশ্যই ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন কর্মযজ্ঞ চলছে। সেভেন রিং সিমেন্ট।